আলাইকুম আবৃতি করছি শ্রদ্ধে কবি গোলাম মুস্তফা রচিত শিশুর পণ কবিতাটি এই করি পণ মরা এই করি ফুলের মতো গর্ব মরা মোদের এই জীবন হাসব মুরা সহজ সুখে গন্ধর বে লুকিয়ে বুকিয়ে মুদের কাছে এলে সবার জুড়িয়ে যাবে মন নদী যেমন দুই কুলিটার বিলিয়ে চলে জল ফুটিয়ে তুলে সবার তরে শস্য ও ফল তেমনি করে মোড়াও সবে পরের ভালো করব ভবে ওদের সেবায় উঠবে সে এই ধরণী তল সূর্য যেমন নিখির ধরাই করে কিরণ দান আধার দূরে যায় পালিয়ে জাগে পাখির গান তেমনি মুদের জ্ঞানের আলো দূর করিবে সকল কালো উঠবে জেগে ঘুমিয়ে আছে যেসব নিরপান ধন্যবাদ